নিঃসন্দেহে নজর রয়েছে বিকেল 4টেয় যে সন্দেশখালী কাণ্ডে রায়দান হওয়ার কথা রয়েছে সেই শুনানি পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে। কি চলছে আদালতের মধ্যে প্রতি মুহূর্তের খবর আপনাদের সামনে আমরা তুলে ধরবো। কিন্তু তার আগে আপনারা জানেন যে গতকালই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে এই সন্দেশখালী কাণ্ডে পুলিশি তদন্তে অনাস্থা প্রকাশ করে এই তদন্তভার যেন CBI কে হস্তান্তরিত করা হয় এই আবেদন ইডি তরফে আদালতে জানানো হয়েছিল। সেই মতো আজকে CBI জানিয়েছে তদন্ত গ্রহণ করতে তারা প্রস্তুত, কিন্তু সিট গঠন করে তদন্তের পূর্ব অভিজ্ঞতা তাদের ভালো নয়, রাজ্যের থেকে সহযোগিতা পাওয়া যায় না বলে আজকে CBI আদালতে জানিয়েছে। রাজ্যের তরফে অসহযোগিতার অভিযোগ করেছে CBI. রেশন দুর্নীতি মামলায় শেখ শাহজাহান এখনো সন্দেহভাজন, যদি মনে হয় তাহলে গ্রেফতার করা হবে, হাইকোর্টে একথা জানিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি কেন্দ্রীয় বাহিনী দিয়ে গ্রেফতার করতে পারেনি, পুলিশ 12 দিনেও শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারেনি, কিভাবে আপনারা আশা করছেন যে CBI পারবে? ইডিকে প্রশ্ন করেছেন বিচারপতি। ফলে বুঝতে পারছেন যে সওয়াল জবাব দীর্ঘক্ষণ চলেছে, দফায় দফায় চলেছে। নিঃসন্দেহে বিকেল 4টেয় যে শুনানি পর্ব শুরু হওয়ার কথা রয়েছে সেখানে কি রায় দিচ্ছেন, কি বলছেন মহামান্য বিচারপতি, সেদিকে নজর থাকবে। কিন্তু তার আগে কথা বলবো আমাদের প্রতিনিধি দীপক ঘোষের সঙ্গে। দীপক, এইটা আমাদের জানাও যে শুনানি পর্ব শুরু হচ্ছে সেখানে তো মহামান্য বিচারপতি কি বলছেন কিছু সময়ের মধ্যে হয়তো আমরা সেটা দর্শকদের জানাতে পারবো। কিন্তু তার আগে CBI যে এই তদন্তভার গ্রহণে প্রস্তুত সে কথা স্পষ্ট জানিয়ে দিল এবং একই সঙ্গে রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ ইডির পরে তারাও করলো। দীপক,
সবচেয়ে তাৎপর্যপূর্ণ এটাই যে CBI চাইছে তারা এই ঘটনা তদন্ত করবে এবং তারা ইচ্ছা প্রকাশ করলো, কিন্তু সেই সঙ্গে তারা বললো যে রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্য প্রশাসনের পক্ষ থেকে অতীতের অভিজ্ঞতা হচ্ছে যে এই ধরনের ঘটনায় সিটকে কোনো রকম সহযোগিতা করা তো হয় না, বরং উল্টে অসহযোগিতা করা হয়। এই প্রসঙ্গটা কেন এলো? এই কারণেই এলো যে উপর্যুপরি বিচারপতি নিজে আদালতে অসন্তোষ প্রকাশ করেছেন পুলিশের ভূমিকা নিয়ে। দীর্ঘ 12 দিন হয়ে গেল, তারপরেও শেখ শাহজাহান মূল অভিযুক্ত তিনি গ্রেপ্তার হননি। রাজ্য পুলিশ কি করছে তার উপর নজরদারি করা হচ্ছে কিনা, তাকে গ্রেপ্তার করার জন্য কি কি পদক্ষেপ করা হয়েছে পুলিশের কাছে বিস্তারিত জানতে চেয়েছিলেন। এরপর পুলিশের পক্ষ থেকে জানানো হয় কি কি পদক্ষেপ তারা করেছে, তারা কোথায় সিসিটিভি বসিয়েছে, দরজা ভেঙে তারা ভেতরে ঢুকে তল্লাশিও করার তারা ইচ্ছের কথা প্রকাশ করেছে। কিন্তু বিচারপতি বারবার করে এটাই তিনি ক্ষোভ প্রকাশ করছেন যে মূল অভিযুক্তকে এখনো পর্যন্ত ধরা যাচ্ছে না। ইডি সেই সময় দাবি করে যে ইডি CBI কে দিয়ে তদন্ত করাতে চায়, সেটা ইডি ইচ্ছা প্রকাশ করে ইডি আদালতে। কিন্তু সেই সময় বিচারপতি প্রশ্ন তোলেন যে ইডি লোকলস্কর নিয়ে গিয়ে, তারা আধা সেনা নিয়ে গিয়ে মূল অভিযুক্তকে ধরতে পারেনি, তল্লাশি করতে পারেনি, তারা সেখান থেকে ফিরে এসেছে, CBI কি করে পারবে প্রশ্ন তোলেন তিনি। CBI কি আদৌ পারবে? এই প্রশ্ন যখন ঝুলেছিল সেই সময় CBI এর পক্ষ থেকে আদালতে উপস্থিত হয়ে তারা নিজেরাই জানিয়ে দিল যে হ্যাঁ, CBI পারবে, CBI করতে চায়, কিন্তু তার একটা শর্ত রয়েছে। কি সেটা? যে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত সহযোগিতা পাওয়া যাবে কিনা, এই প্রশ্ন তারা তুলেছে আদালতে এবং বলেছে অতীত অভিজ্ঞতা তাদের ভালো নয়। অর্থাৎ যদি প্রশাসনিক সহযোগিতা সঠিকভাবে পাওয়া যায় সেক্ষেত্রে CBI তাদের উদ্দেশ্য সফল করতে পারবে, ধরতে পারবে। এবং CBI এর পক্ষ থেকে আজকে আদালতে বলা হয় যে তো বিন লাদেনের মতো আচরণ করছে, তাকে বিন লাদেনের সঙ্গে তুলনা করা হয়। লাদেন যেমন আত্মগোপন করে গোপন ডেরা থেকে সেই সময় তার অনুগামীদের উদ্দেশ্যে অডিও ভিডিও বার্তা পাঠাতেন, সেই একইভাবে শাহজাহান আত্মগোপন করে একটা নিরাপদ আস্তানা থেকে তিনি অডিও বার্তা পাঠাচ্ছেন তিনি দলীয় অনুগামীদের উদ্দেশ্যে। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে ঠিক হয়েছে 4টের সময় আদালত বসবে, শুনানি শুরু হবে, আদালত তার রায়দান করবে। এখন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে আদালতের রায় কোন দিকে যায়। ইডি চাইছে CBI করুক, CBI রাজি হয়েছে এবং CBI নিজে জানিয়েছে CBI তারা করতে রাজি রয়েছে। আদালত পুলিশের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট। এই অবস্থায় দাঁড়িয়ে এখন চোখ সেই রায়ের দিকে।
একেবারে নিঃসন্দেহে চোখ রয়েছে আদালতের দিকে, আদালত কি বলে, মহামান্য বিচারপতি কি রায় দেন সেদিকে নজর থাকবে। কিন্তু কিছুক্ষণ আগে দীপক যেটা বলছিল যে একেবারে ওসামা বিন লাদেনের সঙ্গে শেখ শাহজাহানের তুলনা আজকে করেছে CBI. CBI একদম আদালতে এটা বলছে যে ওসামা বিন লাদেনের মতন অডিও বার্তা পাঠিয়ে অনুগামীদের জড়ো করতেন শেখ শাহজাহান। একেবারে এইভাবে শেখ শাহজাহানের সঙ্গে ওসামা বিন লাদেনের তুলনা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI.